তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আমাদের টাকা আটকে রাখা হয়েছে, এত টাকা পায়, এত টাকা পায়। এবার দেখি যে বিষয়টি নিয়ে আমি আপনাদের আগে বলেছি, আগেও বলেছি, আবার বলছি। আপনারা জানেন যে যে ট্যাক্স কালেকশন হয় তার একটা অংশ ট্যাক্স ডেভলিউশন হিসেবে রাজ্য সরকারের কাছে ফিরে আসে, সব রাজ্য সরকারের কাছেই যায়। ইউপিএ আমলে এই রাজ্য থেকে যে ট্যাক্স যেত, ইউপিএ আমলে মানে কিন্তু প্রথম পাঁচ বছর ইউপিএ ওয়ান, দ্বিতীয় পাঁচ বছর ইউপিএ টু। ইউপিএ ওয়ানের সদস্য কিন্তু তৃণমূল কংগ্রেসও ছিল, তারপরে ইউপিএ টুর সদস্য তারা থাকেনি, কিন্তু তাদের বন্ধু সরকার ছিল। সেই সময় এক দশমিক তিন চার লক্ষ কোটি টাকা তারা ট্যাক্স ডিভলিউশন হিসেবে পেয়েছিল দশ বছরে, এক দশমিক তিন চার লক্ষ কোটি টাকা। এবার নরেন্দ্র মোদী বঞ্চনা করেছেন তৃণমূল কংগ্রেসের অনুসারে। তাহলে দেখা যাক নরেন্দ্র মোদী কত দিয়েছে তার দশ বছরে বা এগারো বছরে। নরেন্দ্র মোদীর সরকার পাঁচ দশমিক দুই চার লক্ষ, এক দশমিক তিন চার নিজেদের আমলে পেয়েছিল তারা, আর নরেন্দ্র মোদীর সরকার দিয়েছে পাঁচ দশমিক দুই চার লক্ষ। তৃণমূল কংগ্রেসের নেতারা নিশ্চয়ই অঙ্ক জানেন, তবু আমি শিখিয়ে দিচ্ছি ভুলে গেলে পরে। চার গুণ বেশি টাকা নরেন্দ্র মোদীর সরকার এই দশ বছরে তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে অ্যাজ ট্যাক্স ডিভলিউশন। অর্থাৎ যে ট্যাক্স তুলে নিয়ে যাওয়া হয়, মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন আমাদের এখান থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছে কেন্দ্র, আমাদেরকে দিচ্ছে না, কিন্তু তথ্য কিন্তু উল্টো কথা বলছে। এর সাথে সাথে গ্র্যান্ট ইন এইডস বলে একটা হেড আছে, সেই হেডেও কেন্দ্র সরকার টাকা দেয়, সব কেন্দ্র সরকারই রাজ্যগুলোকে দেয়, সব রাজ্যগুলোকে। গ্র্যান্ট ইন এইডস, তাতে পঁচাত্তর হাজার কোটি টাকা ইউপিএর সময় পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের নিজেদের ভালোবাসার পশ্চিমবঙ্গ, আমাদের এই রাজ্য। নরেন্দ্র মোদী খুব বৈমাত্রেয় সুলভ আচরণ করে কত দিয়েছেন বলুন তো? পঁচাত্তর হাজার ইউপিএর সময় পেয়েছিলেন দশ বছরে, আর সেখানে নরেন্দ্র মোদী বৈমাত্রেয় সুলভ আচরণ করে দিলেন তিন লক্ষ কোটি টাকা। কোথায় পঁচাত্তর হাজার, কোথায় হচ্ছে তিন লক্ষ কোটি, আবার চার গুণ বেশি ইউপিএ সময়ের থেকে। এই যে বিপুল পরিমাণ টাকা কেন্দ্র সরকার বারবার পাঠিয়েছে, এটা যদি টোটাল যোগ করা হয়, ইউপিএ আমলে তৃণমূল কংগ্রেস বা পশ্চিমবঙ্গ সরকার পেয়েছে হচ্ছে দুই দশমিক শূন্য নয় লক্ষ কোটি টাকা, আর মোদিজির আমলে পেয়েছে আট দশমিক দুই সাত লক্ষ কোটি টাকা। দুই দশমিক শূন্য নয়, আট দশমিক দুই সাত লক্ষ কোটি টাকা।